আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। মুমিন মুসলমান দিনী ভাই ও বোন, আপনারা যারা লাইভটিতে যুক্ত রয়েছেন অথবা পরবর্তীতে লাইভটি দেখবেন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা নিশ্চয়ই অবগত রয়েছেন, বেশ কয়েকদিন থেকে ভূমিকম্প বারবার আঘাত হানছে। শুক্রবার ভূমিকম্প হয়েছে, শনিবারেও হয়েছে, আজকেও হচ্ছে। ভূমিকম্পের নিউজ বারবার মিডিয়াতে উঠে আসছে এবং আমরা দেখছি। বিশেষ করে শুক্রবারে যে ভূমিকম্প আমাদেরকে সতর্ক করলেন আল্লাহর পক্ষ থেকে, এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। আপনারা হয়তো হেডলাইনে দেখেছেন, আমি উল্লেখ করেছি যে ভূমিকম্পের মূল কারণ বিশেষজ্ঞদের মতামত যা বলছে, বিস্তারিত ইনশাল্লাহ আপনাদের সাথে কিছু আলোচনা করব। দেখুন, বিশেষজ্ঞরা আমাদেরকে বারবার জানাচ্ছে, আমরা বারবার দেখছি এবং ইউটিউবে, বিভিন্ন নিউজ চ্যানেলে, সংবাদ মাধ্যমে, পত্রিকাগুলোতে একটা নিউজ বারবার চোখে পড়ছে, সেটা হলো যে ভূমিকম্পের যে মূল কারণ বা ভূমিকম্প হচ্ছে তার যে কারণটি উল্লেখযোগ্য, সেটা হলো মাটির নিচে যে প্লেট রয়েছে সে প্লেটে ঘর্ষণ অথবা প্লেট ফেটে যাওয়া ইত্যাদি এসব কারণে ভূমিধস এবং ভূমিকম্পের ভয়াবহতা বেড়ে চলেছে, বারবার ভূমিকম্প হচ্ছে, বিশেষ করে রাজধানী ঝুঁকিতে রয়েছে। তার কারণ হলো প্লেটগুলো নড়ে গিয়েছে, ঘর্ষণ খেয়েছে, ফেটে যাচ্ছে বা ফেটে গিয়েছে ইত্যাদি, এমন আরও অনেক কারণ রয়েছে। অপরদিকে দেখেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়েছেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়েছেন, স্পষ্ট করেছেন ভূমিকম্প হওয়ার মূল কারণ। সেটা হলো, নিশ্চয়ই হয়তোবা আমরা আলহামদুলিল্লাহ ম্যাক্সিমাম অবগত রয়েছি, ভূমিকম্প তখনই হয় বা ভূমিকম্প তখনই হবে যখন মানুষের মধ্যে জেনা ব্যভিচার বেড়ে যাবে, বাদ্যযন্ত্র বেড়ে যাবে, নর্তকী বেড়ে যাবে। ঠিক আছে? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মূল কারণ হিসেবে এটাই বলেছেন এবং এটাই আমাদেরকে জানিয়েছেন। জেনা ব্যভিচার যত বেশি বেড়ে যাবে, নাচ গান বাদ্যযন্ত্র নর্তকীদের ব্যাপারগুলো যখন অধিক হারে বেড়ে যাবে, তখনই কিন্তু ভূমিকম্প আসবে। ভূমিকম্পে মানুষ ক্ষতিগ্রস্ত হবে। ঠিক আছে? তো দুঃখজনক বিষয় হলো, যে সমস্ত মিডিয়া এবং টিভি চ্যানেলে ভূমিকম্প নিউজ করছে, ভূমিকম্পকে নিয়ে, ভূমিকম্পের নিউজ প্রচার প্রচারণা চালাচ্ছে। তো এই নিউজগুলোর পিছনেও দেখবেন ব্যাকগ্রাউন্ড মিউজিক, হারাম মিউজিক, বাদ্যযন্ত্র চলমান রয়েছে। ভূমিকম্প হওয়ার মূল কারণই হলো বাদ্যযন্ত্র, জেনা ব্যভিচার। এই পাপগুলো যতদিন না আমরা রিমুভ করতে পারবো, তওবা করে ফিরে আসতে পারবো, ততদিন পর্যন্ত এই ভূমিধস, ভূমিকম্প ইত্যাদি এই যে একটি আল্লাহর পক্ষ থেকে মুসিবত, এটা আমাদের পিছু ছাড়বে না। আমাদেরকে আল্লাহ তাআলার কাছে ফিরে আসতে হবে, বেশি থেকে বেশি আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করতে হবে এবং জেনা ব্যভিচার কমিয়ে আনতে হবে। জেনা ব্যভিচারে লিপ্ত হওয়া যাবে না এবং নর্তকীদের নাচ গান, অশ্লীলতা এগুলোর লাগাম টেনে ধরতে হবে, বন্ধ করতে হবে। তাহলে ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপরে দয়াশীল হবেন, আমাদের উপরে করুণা করবেন। ভূমিধসের মতো বিপদ থেকে আমাদের দেশকে, আমাদেরকে আল্লাহ তাআলা উদ্ধার করবেন। আপনি যা কিছুই গবেষণা করেন না কেন, বিশেষজ্ঞরা যা কিছুই বলুক না কেন, মূল বিষয় হলো, মূলে গিয়ে হলো গুনাহ বেড়ে গিয়েছে এবং জেনা ব্যভিচার বেড়ে গিয়েছে, নর্তকীদের অশ্লীলতা বেড়ে গিয়েছে, যার দরুন আল্লাহ তাআলা আমাদেরকে এই বিপদগুলো সম্মুখীন করছেন। ঢাকা সহ আশপাশে কিছু জেলা, মোট কথা গোটা দেশে ভূমিকম্পের যে একটা প্রভাব পড়েছে, ভূমিকম্পের এই প্রভাব, ভূমিকম্পের এই ক্ষতি থেকে বাঁচতে হলে আল্লাহ তাআলার কাছে ফিরে যেতে হবে, গুনাহ ক্ষমা চাইতে হবে। আবারও বলছি, বাদ্যযন্ত্র, নর্তকীদের অশ্লীলতা, জেনা ব্যভিচার, এগুলো লাগাম টেনে ধরতে হবে, এগুলোকে বন্ধ করতে হবে, এগুলো থেকে আমাদের হেফাজত থাকতে হবে। তবেই ইনশাআল্লাহ আমরা প্রাকৃতিক এই দুর্যোগগুলো থেকে নিজেদেরকে, দেশকে, জাতিকে হেফাজত করতে পারবো, রক্ষা করতে পারবো। নচেত আমাদের সকলকেই এই বিপদে পড়তে হবে এবং ভূমিধসের শিকার হতে হবে, ভূমিকম্পে আমাদের প্রাণ হারাইতে হবে। আল্লাহ তাআলা দুনিয়া এবং আখিরাত উভয় জায়গাতেই আমাদেরকে ক্ষতিগ্রস্ত রাখবে। আমরা দুনিয়াতেও ক্ষতিগ্রস্ত হব, পরকালেও ক্ষতিগ্রস্ত হব। অতএব আমাদেরকে সচেতন হইতে হবে, সতর্ক থাকতে হবে, আল্লাহ তাআলার কাছে বেশি বেশি ক্ষমা প্রার্থনা করতে হবে। আল্লাহ যেন আমাদেরকে ক্ষমা করে দেন এবং আল্লাহ তাআলা যেন আমাদেরকে প্রাকৃতিক সমস্ত দুর্যোগগুলো থেকে আমাদেরকে রক্ষা করেন, আমাদেরকে হেফাজত করেন। আমিন। প্রিয় দিনী ভাই ও বোন, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি লাইভটি শেষ করছি। আবারও ইনশাল্লাহ নতুন কোনো বিষয় নিয়ে লাইভে যুক্ত হব। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জাযাকুমুল্লাহু খায়রান।